নমস্কার বন্ধুরা, চলে এসেছি বেঙ্গলি লাভ স্টোরি শুধু তোমারই জন্য পরবর্তী পর্ব আটান্ন নম্বর পর্ব নিয়ে শুরু করছি। রাত্রি যখন ওয়াশরুমের দিকে যাচ্ছিল, হঠাৎ একটা হ্যাঁচকা টানে একদম রাত্রি হতচকিত হয়ে গেল। হ্যাঁচকা হ্যাঁচকা টান দিয়ে কেউ একজন ওকে একটা ঘরের মধ্যে ঢুকিয়ে নিল। শূন্য ঘরে এদিক ওদিক থেকে চুইয়ে আসা আলো আঁধারি পরিবেশে দণ্ডায়মান নিশ্চুপ নির্বাক দুই ছায়ামূর্তি, ভীত শঙ্কিত বিস্মিত এক নারী মূর্তি যেন এক সুঠাম দেহধারী নরমূর্তির বাহুদ্বয়ের বেষ্টনীতে আবদ্ধ। তাদের ওষ্ঠাধরে জমে থাকা নীরবতা পেরিয়েও যেন আজ সরব হয়েছে তাদের নিঃশব্দ অনুভূতিরা। ভাষাহীন সেই অনুচ্চারিত শব্দটা যেন কোনো অদৃশ্য মন্ত্রবলে ওই বন্ধ ঠোঁটের আগল পেরিয়ে স্পর্শ করছে একে অন্যের হৃদয়। ঘরময় বিরাজিত এক অসম্ভব নিস্তব্ধতাকে তুচ্ছ করেই যেন চলেছে তাদের এই নীরব অনুভূতির আদান প্রদান। ক্রমেই যেন মিলিয়ে আসছে তাদের মাঝে থাকা দূরত্বের ব্যবধান। দুটি তৃষ্ণার্ত হৃদয় যেন একত্রে স্পন্দিত হওয়ার নেশায় মগ্ন হয়ে উঠেছে। ধীরে ধীরে যেন বুজে আসতে চাইল সেই নারী মূর্তির আঁখি দুটি, যেন এক অন্য জগতে হারিয়ে যেতে চাইছে দুটি বিরহ মন। ছোট্ট সেই ঘর জুড়ে আলো আঁধারের লুকোচুরির মাঝে যেন হঠাৎ নেমে এসেছে এক নৈসর্গিক মায়াবিক পরিবেশ। কিন্তু ক্ষণিকের অতীতে সেই মুহূর্তটা যেন স্বল্প আয়ুর মেয়াদ নিয়েই হঠাৎ খেয়াল বশে নেমে এসেছিল সেই মোহময়ী মুহূর্তটা। যেমন অকস্মাৎ গড়ে উঠেছিল সেই সুন্দর মায়াবী আবেশ, ঠিক তেমনই অকস্মাৎ যেন ছিন্ন হলো, যেন কোনো সুদূর ঠিকানাহীন স্বপ্নলোকের গণ্ডি পেরিয়ে হঠাৎ আবার তারা ফিরে এলো নির্মম এই বাস্তবের ধূসর মাটিতে। অকস্মাৎ বিদ্যুৎ বেগে নিশীথের বাহুদ্বয়ের বন্ধন ছিন্ন করে ছিটকে সরে এলো রাত্রি। হঠাৎ যেন তার হারানো চেতনার আবার ফিরে এলো, যেন তাকে জানান দিয়ে গেল সে কী করতে চলেছিল। সত্যিই যেন কিছু মুহূর্তের জন্য রাত্রি হারিয়ে গিয়েছিল কোনো এক নাম না জানা অজানায়। ক্ষণিকের জন্য ভুলে গিয়েছিল সব, তার মনে চলতে থাকা হাজারো প্রশ্নের ভিড়, তার এলোমেলো হয়ে যাওয়া ভাবনা, সব কিছু। নির্জন করিডরে পেরিয়ে যখন রাত্রি বেখেয়ালে তার চিন্তার ভিড়ে হারিয়ে যেতে যেতে এগিয়ে চলেছিল, তখন অকস্মাৎ কারোর ক্ষিপ্র টানে চমকে উঠেছিল ঠিকই। সমস্ত চিন্তার জাল ছিন্ন করে মনে জেগে উঠেছিল ভয়, এমন হঠাৎ ঘটনার ভয়। শঙ্কিত হওয়াটাই স্বাভাবিক ছিল, তবে সেই ভয় কিন্তু দীর্ঘস্থায়ী হয়নি, কারণ আবদ্ধ করে থাকা হাতের স্পর্শটা যে তার একান্ত পরিচিত, তার মুখমণ্ডল ছুঁয়ে যাওয়া তপ্ত নিঃশ্বাসের প্রতিটা ছোঁয়া যে রাত্রির অতি পরিচিত। সম্মুখে দাঁড়ানো ওই বলিষ্ঠ দেহ থেকে ভেসে আসা সেই চুপ সুপরিচিত নেশা ধরানো এক ঘ্রাণ, এই সবই যে রাত্রির ভীষণ চেনা। একসময় এই স্পর্শগুলোই তাকে ভাসিয়ে নিয়ে যেত সুদূর অজানায়, জাগিয়ে তুলত এক নাম না জানা শিহরণ তার রন্ধ্রে রন্ধ্রে।
মাতাল করা ওই ঘ্রাণে যেন হারিয়ে যেতে মন চাইত। আজ এই দীর্ঘ বিরহের পর অকস্মাৎ আবার সেই চেনা স্পর্শের ছোঁয়ায় যেন রাত্রি স্তব্ধ হয়ে পড়েছিল। কোথায় যেন হারিয়ে গেছিল তার সমস্ত শাসনের গণ্ডি। রাত্রি আবেশের জাল ছিন্ন করে ছিটকে সরে গিয়ে তীক্ষ্ণ কণ্ঠে গর্জে উঠল, how dare you! তোমার সাহস কী করে হয় আমাকে এইভাবে এখানে টেনে আনার? নিশীথ নিজেও যেন হারিয়ে গিয়েছিল এই সুন্দর মায়াময় মুহূর্তের মাঝে। হঠাৎ রাত্রির এই তীক্ষ্ণ গর্জনে যেন সেও ফিরে এলো সেই স্বপ্নের জগৎ ছেড়ে। রাত্রিকে এইদিকে আসতে দেখে নিশীথ তাকে অনুসরণ করে এই দিকেই অগ্রসর হয়েছিল। রাত্রির সাথে কথা বলাটা তার একান্ত প্রয়োজন ছিল, তাই এই সুবর্ণ সুযোগটা সে হাতছাড়া করেনি। শূন্য করিডোরের একপাশে নির্জন ঘরটা দেখে সেইখানেই নিয়ে এসেছিল রাত্রিকে। ক্ষিপ্র গতিতে রাত্রিকে নিয়ে ওই ঘরে প্রবেশ করার ফলে বেসামাল হয়ে রাত্রি পড়েই যাচ্ছিল। তাকে সামলাতে গিয়েই নিশীথ আর রাত্রির মাঝের দূরত্বটা অনেকটাই মিলিয়ে এসেছিল। যে মুহূর্তের আবেশে দুজনায় হারিয়ে গিয়েছিল তারা দুজনেই। নিশীথ নিজেকে একটু সামলে নিয়ে ধীর কণ্ঠে বলল, তোমার সঙ্গে কিছু কথা ছিল। তুমি তো আর এমনিতে আমার কথা শুনতে রাজি হতে না, তাই এই পথটা বেছে নিতে হলো। রাত্রি তার মনে আবার নতুন করে জেগে ওঠা সুপ্ত অনুভূতিদের পুনরায় দমন করার আপ্রাণ চেষ্টা করতে করতে চরম উত্তেজিত হয়ে বলে উঠল, ঠিকই বলেছ, আমি তোমার কোনো কথা শুনব না। তোমাকে আমি আগেও বলেছি নিশীথ, আমাদের মধ্যে আর কথা বলার বা শোনার মতো কোনো অবকথা অবশিষ্ট নেই। আমি আজকে শেষবারের মতো বলছি Nishith, don't you dare to this again, I am warning you. আজকের পর্বটা এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। ধন্যবাদ।